বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি আজকে দুটি বিষয়ে কথা বলতে এলাম। বর্তমানে সেনাবাহিনীর যে অবস্থা, যারা আমার ভিডিও অনেকদিন ধরে শুনছেন তারা কয়েকটা জিনিস খেয়াল করেছেন। আমি সবসময় প্রায় ভিডিওতেই বলেছি কয়েকটা কথা। একটা হতে একটা হচ্ছে এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। তো ওই হাসিনার দিন ওই দিন কিন্তু ওই দিন কিন্তু নিয়ে আসছে, আবার এই দিনে কিন্তু ওই দিনকে নিয়ে আসছে। হাসিনার উপঢৌকনে, হাসিনার দেয়া ঘুষে সশস্ত্র বাহিনী পুলিশের যারা যারা মনে করেছিল যে তাদের এই দিন কোনোদিন দেখতে হবে না, তারা বোকার রাজ্যে বসবাস করছিল। তারা কোনোদিন ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। সামরিক বাহিনীতে চাকরি করে ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল হয়েছে, কিন্তু আসলে কোনো সামরিক ইতিহাস থেকে জ্ঞান অর্জন করতে পারেনি। মাননীয় সেনাপ্রধানের কাছে আমার প্রশ্ন, আমরা কেন একটা সেনাবাহিনীর বিবৃতি পাচ্ছি না, একটা অফিসিয়াল বিবৃতি কেন পাচ্ছি না যে জিয়াউল হাসানকে গ্রেফতার করা হয়েছে কিনা এবং কখন তার বিচার কার্য শুরু হবে? একইভাবে অন্যান্য সেনাবাহিনীর অফিসাররা যারা যারা স্বৈরাচারী Sheikh Hasina র পক্ষে এবং বাংলাদেশের এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করেছে এবং তারা এখনো পর্যন্ত চাকরিতে বহাল থেকে মাননীয় সেনাপ্রধানকে এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ক্ষতি করার চেষ্টা করছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না এখনো? এখনো কেন আমরা কোনো বিবৃতি পাচ্ছি না? আমি শুনেছি, কিন্তু জানি না, যাচাই করে দেখার সুযোগ হয়নি এটা সত্যি কতটুকু। আমি শুনেছি প্রাক্তন ডিজি ডিজিএফআই সাইফুল আলম আরেক চরম খুনি, কুখ্যাত এক ব্যক্তি, চরিত্রহীন এক ব্যক্তি, সে নাকি তাকে ফরেন মিনিস্ট্রিতে দেওয়া হয়েছিল, সে নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছে, মালয়েশিয়ায় চলে গেছে। বাকি এরকম সবাই একজন একজন করে পালিয়ে যাবে। তাই মাননীয় সেনাপ্রধানকে অনুরোধ করছি, এদের সবাইকে শুধু কমান্ড থেকে সরালেই হবে না, এদের সবাইকে এমন জায়গায় ভরতে হবে আলাদা আলাদা প্রিজন সেলে, যেন কেউ কারোর সাথে কোনো আলোচনা করতে না পারে। আবার সমস্ত দাদারা চলে আসবে এসে, আর আপনি তো কথাই বলতে পারেন না, কোনো সাহসই নাই। সেই শয়তান হাসিনার তো তাও ঘাট তারা ছিল, জেদি ছিল, আপনি তো পনেরো বছর ক্ষমতা নিতে পারেন নাই, এখন ক্ষমতার মজা নিতে আসবেন। সুতরাং নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি কি ক্ষমতা নিতে আসতে চান নাকি আপনি দায়িত্ব নিতে আসতে চান? এটা, এই প্রশ্নটার উত্তর দিতে হবে। আপনি কি ক্ষমতা নিতে আসতে চান না দায়িত্ব নিতে আসতে চান? যদি ক্ষমতা নিতে আসতে চান, stay away, do your job. আপনার নিজের দলীয় অবকাঠামো ঠিক করেন। আপনার নিজের দলীয় অবকাঠামো ঠিক করতে চোর, দালাল, বাটপার বেছে বেছে বের করে দেশপ্রেমিক যারা মাঠে এতদিন জীবন দিয়েছে, মার খেয়েছে, ঘাম জড়িয়েছে, না খেয়ে জঙ্গলে লুকিয়েছিল, পরিবার না খেয়েছিল, নিজের বাড়িতে থাকার দূরের কথা, নিজের গ্রামে এলাকায় পর্যন্ত থাকতে পারে নাই, সেই সব ছেলেদেরকে নেতৃত্বের স্থানে জায়গা দিন, তাহলে BNP শক্তিশালী হবে। যদি এইটুকু বুদ্ধি আপনার মাথায় থাকে তাহলে বুঝবেন যে কিছুটা সম্ভাবনা আছে আপনাকে দিয়ে হওয়ার। এদেরকে নিয়ে আসেন, এদেরকে নিয়ে এসে দলটা ঠিক করেন। দলটা ঠিক করতেও কিন্তু আপনার কমসে কম এবং হাসিনাকে আবার ফেরত আনার রাস্তা করবেন, কোনোভাবেই তা হতে দেওয়া যাবে না। তাই আমি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল পদবীর দেশপ্রেমিক সৈনিক, ওয়ারেন্ট অফিসার্স এবং সকল পদবীর ইয়াং অফিসার্স, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে কোনো মূল্যের বিনিময়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নিরাপত্তার জন্য সদা সর্বত্র প্রস্তুত থাকুন। কারণ জেনারেল ওয়াকার যদি নিরাপদ থাকে, ওনাকে যদি ক্ষমতাচ্যুত করার কোনো চেষ্টা করার সুযোগ না পায়, তাহলে বাংলাদেশ যেইভাবে আস্তে আস্তে আগাচ্ছে পরিকল্পনা করে একটা সুন্দর বাংলাদেশের বাংলাদেশের দিকে ফিরে যাওয়ার এবং সবকিছু পুনর্গঠন করার, সেটা সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। আর নয়তো কিন্তু সব ধসে পড়বে, স্বৈরাচারী হায়না সরকার আবার কিন্তু বাংলাদেশে ঢুকে যাবে ভারত সহকারে। তাই এই যে এতগুলা রক্ত দিয়ে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রক্ত দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলো, যেটা বড়দের করা উচিত ছিল, এই সুযোগটাও কিন্তু হাতছাড়া করলে অস্তিত্ব থাকবে না। তাই বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ কিন্তু অত্যন্ত ভঙ্গুর অবস্থায়। ছাত্ররা যদি চেষ্টা করতে পারে, যারা কোনো রাজনীতি করে না, যেভাবেই হোক সাহায্য করার, তাহলে তো আপনারা বাংলাদেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে, বিশেষ করে আওয়ামীর পতনের পরে আপনারা সর্ববৃহৎ, নিঃসন্দেহে এক সর্ববৃহৎ রাজনৈতিক দল, এবং সঠিকভাবে নির্বাচন হলে আশা করা যায় ভবিষ্যতে আপনারা হয়তো আসতে পারেন, যদি জনতা ভোট দেয় ক্ষমতা আসতে পারে। তাই আপনাদেরকে এখন থেকেই দায়িত্ববানের মতো ব্যবহার করতে হবে, দায়িত্বহীনের মতো ব্যবহার করা আর যাবে না।
কারণ বাংলাদেশে যেই কালো অধ্যায়ের মাঝে দিয়ে গত পনেরো বছর গেছে, এই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে গড়ে তুলতে হলে একটা সত্যিকারের দেশপ্রেমিক এবং যোগ্যতাপূর্ণ নেতৃত্বের প্রয়োজন হবে। হালুয়া খাওয়া মিনমিন করা নেতৃত্ব দিয়ে হবে না। হাসিনা যেই পরিমাণ, আপনাকে একটা সহজ কথা বুঝাই, হাসিনার হান্ড্রেড পার্সেন্ট পনেরো বছরে যেই সেট আপ তৈরি করেছে, একদম সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সহায়তা প্রদান করছেন, তাদের মতো ভালো মানুষকে সরিয়ে ফেলার চেষ্টা করার জন্য তারা সর্বত সর্বত্র সক্রিয়। তাদের এই অপচেষ্টাকে নস্যাৎ করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে। তাই আপনারা, আমি তবে মাননীয় সেনাপ্রধানের উদ্দেশ্যে একটা কথা স্পষ্ট করে বলি, আমি বুঝতে পারছি না আপনি এখনো কিভাবে মেজর জেনারেল হামিদকে, ডিজি ডিজিএফআইকে, এই হাসিনার পোষা কুকুরগুলাকে, ভারতের পোষা কুকুরগুলাকে, ষড়যন্ত্রকারীগুলাকে এখনো আপনি কি কিভাবে তাদের নিজ নিজ পদে রেখেছেন। এই স্যার, আমি আপনাকে স্পষ্ট করে বলে দিই, এই হাসিনার পাঁচ সাতটা জেনারেল মিলে, অবসর সার্ভিং এবং অবসরপ্রাপ্ত মিলে এই হাসিনার বসানো বঙ্গভবনে যে কি চুপ্পু ফুপ্পু নাম, এইসব চোর বদমাশ চরিত্রহীনদেরকে বসিয়ে গেছে, সমস্ত হাসিনার ইনস্ট্রুমেন্ট। এই চুপ্পুর অধীনে নেতৃত্বে হাসিনার পোষা কুকুর সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসাররা পরিকল্পনা পরিকল্পনা করছে, তার কোনো অস্ত্রই ছিল না। এখন নিজেদের ছেলেপেলেদেরকে নিয়ন্ত্রণে রাখেন, তাতে কিন্তু মানুষ যেইটুকু সহানুভূতি আছে পনেরো বছর মার খাওয়ার, জনগণ যে এবং ছাত্রছাত্রী যে যদি দেখে যে BNP র ছেলে পেলে অপকর্ম শুরু করেছে এখনই, যে আমরা তো পনেরো বছর খাই নাই, পাগলা কুকুরের মতো ব্যবহার শুরু করেছে, সবাই তো না, ভালো অনেক ছেলে পেলে আছে, আমি জানি BNP র প্রচুর ছেলে মেয়েকে আমি চিনি, তারা মুখ খুলে কিছু বলতে পারে না, কিন্তু চোর বদমাশও কিন্তু আছে, ছাত্রলীগের মতো কিন্তু অনেক সন্ত্রাসী আছে যারা এই সুযোগ নিবে, কারণ ক্ষমতা পেলে সবাই কিন্তু সন্ত্রাসী লীগ হয়ে যায়, তারপরে দেখবেন আপনার সময় বিভিন্ন লীগ হয়ে গেছে। তো এদেরকে আগে দলটা ঠিক করেন, মাঠে শক্তিশালী হন, এই দিকে তত্ত্বাবধায়ক সরকারকে আর সশস্ত্র বাহিনীকে খুঁজে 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 আমি ইনশাল্লাহ বাংলাদেশে আসব। আমি বাংলাদেশে এসে সশরীরে এসে ইনশাল্লাহ আমি সশস্ত্র বাহিনীকে এবং সরকার যদি কোথাও আমার সাহায্য চায় যে কি করে বিভিন্ন, সুতরাং এইসব সারা বাংলাদেশের সকল সিস্টেম থেকে, বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে স্কুল কলেজ থেকে আরম্ভ করে যত চোর বদমাশ আছে, এই যে হাসিনার বিসি ওই শাহ সিঙ্গারাপুরীর ওইসব কি যেন কি নাম, খায়রুল না কি যেন নাম, এইসব বদমাশকে বিচার বিচার বিভাগ থেকে বদমাশদেরকে, এই যে মানিকের মতো কালামানিক এদের মতো, তারপরে অবসরপ্রাপ্ত আরেক বদমাশ খায়রুল যে তত্ত্বাবধায়ক সরকার তুলে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলেছে, এদেরকে সবাইকে তো বিচার আয়তায়, বিচারের অধীনে আনতে হবে। এই কাজটা করার জন্য BNP র প্রতি আমার আপনার প্রশ্ন, আপনারা যেই দল গত পনেরো বছর ঠিকমতো একটা মিটিং মিছিল করতে পারেন নাই, নির্লজ্জের মতো পুলিশের কাছে অনুমতি নিতে হয়েছে পল্টনে আন্দোলন করবেন, মিটিং করবেন নাকি অন্য জায়গায় মিটিং করবেন, এতটাই দুর্বলতা এবং কাপুরুষের পরিচয় দিয়েছেন গত পনেরো বছরে। আপনারা এতটাই দুর্বল যে বেগম জিয়া একটা বয়স্ক মানুষ বিভাগে তদন্ত কমিটি গঠন করে সিভিল চাকরিতে এবং বিজিবিতে, আনসারে, পুলিশে এবং সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে যারা যারা প্রবেশ করেছে গত পনেরো বছর, তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড, শিক্ষাগত যোগ্যতা আবার যাচাই বাছাই করে কার কার সাথে আওয়ামী লীগের লিঙ্ক আছে, কার কার সাথে ভারতের লিঙ্ক আছে, সব পরীক্ষা করে এদেরকে বিদায় করা হবে এবং যাদের বিচার বিচার করা দরকার তাদের বিচার করা হবে। এগুলা কি আপনি পারবেন? কি মনে হয় তিন মাস ছয় মাসের পরে প্রধানমন্ত্রী হয়ে গেলে আপনাকে তিন দিন পরে এরা ওদের লুকানো যেই পরিমাণ অস্ত্র আর টাকা আছে সেই লুকানো টাকা দিয়ে একদম উড়িয়ে দিবে আপনাদেরকে। তারপরে এসে সশরীরে হাসিনা এসে পরের দিন বসে যাবে। কি করবেন? ভারত নিয়ে এসে বসে যাবে। কি করবেন? আমার কথা বিশ্বাস হয় না? চারটা বছর আমার কথা বিশ্বাস করেন নাই, বলেন আমার কোন কথাটা সত্যি হয় নাই? সবগুলা কথা সত্যি হয়েছে। আর বোকামি করেন না। এখন আর ছেলেমি করার সময় নাই, দেশটা শেষ ধ্বংস হয়ে গেছে। একটু যারা এখনো সেনাবাহিনী, জেনারেল ওয়াকারের মতো অনেক অপবাদ নিয়েও কিন্তু উনি দুঃসাহস নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে, আমি অবাক হচ্ছি যে উনি পারছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ উনি পারছেন, আমি অবাক হচ্ছি। এরকম একটা ভয়ঙ্কর সময় আমি কখনো আশা করিনি। অনেক চ্যাম্পিয়ন জেনারেলের কাছে আপনাকে ক্ষমতাচ্যুত করতে। তাই আপনি সর্বাত্মক হুঁশিয়ার হয়ে যান। এখানে কোনো লুকোচুরি ভালো মানুষ খেলার কিছু নাই। আপনি দেশপ্রেমিক, যেই সব ব্রিগেডিয়ার জেনারেল অন্যের পরের পদবি তৃতীয় এবং চতুর্থ পর্যায়ের যেসব অফিসার আছে তাদেরকে একজন একজন করে আপনি সাময়িক কমান্ডে দিয়ে দিন, ব্রিগেড কমান্ডারদেরকে সাময়িক ডিভিশন কমান্ডারের পদে দিয়ে দেন, যাদের ব্যাপারে সন্দেহ আছে, যাদের চরিত্র সম্পর্কে আপনি এতদিন ধরে সেনাবাহিনীতে চাকরি করছেন, আপনি ভালো করেই জানেন। ব্রিগেড কমান্ডারকে প্রয়োজনে ব্রিগেড কমান্ডারদেরকে আপনি সাময়িকভাবে বিভিন্ন ডিভিশন কমান্ডারের দায়িত্ব দিয়ে দেন যেখানে যেখানে প্রয়োজন। বিশেষ করে নাইন ডিবের জিওসিকে সরিয়ে দিন, সরিয়ে দিয়ে দেশপ্রেমিক বিশ্বস্ত বিশ্বস্ত কোনো জেনারেল যদি থাকে সেখানে বসিয়ে দিন, যদি কেউ না থাকে প্রয়োজনে একটা জাদ্রেল ব্রিগেড কমান্ডারকে দায়িত্ব দিয়ে দিন, যার পরবর্তীতে ইনশাল্লাহ মেজর জেনারেল র্যাঙ্কে আমি এটা আশা করিনি, কিন্তু আলহামদুলিল্লাহ উনি এখনো এখনো পারছেন। একইভাবে আমি আশা করি যে ছাত্ররা ভুল করেনি বা যারা যারা সাহায্য করছে তত্ত্বাবধায়ক সরকারের সদস্য নির্বাচন করতে, এটা কিন্তু হালুয়া খাওয়ার জায়গা না, এটা একটা কঠিন দায়িত্ব পালনের জায়গা সময়। এইখানে কিন্তু লম্বা সময় একটা বসে নিজেকে রাজা ভাবার আর কোনো সুযোগ নাই, যে কি হনু যেন ভাবার সুযোগ নেই। যাই হোক, আশা করি যাদের উদ্দেশ্যে যতগুলা কথা বলেছি চিন্তা করবেন, তারপর আমাকে গালি দেন, তারপরে যা ইচ্ছা তা করেন, I don't care about that. But আমি বাংলাদেশটাকে ভালোবাসি, বাংলাদেশের দেশপ্রেমিক মানুষকে ভালোবাসি, আমি কোনো চোর বাটপারকে খুশি করতে আসিনি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।